ঢাকা অফিস টাইমের ভিডিওটা দেখুন। সকালবেলা অফিসে যাওয়া এবং অফিস থেকে আসা, বিকালে ফেরার পথে কেন মানুষ মেট্রোর প্রতি আগ্রহ হবে না, দেখুন এই অবস্থা। প্রচুর যানজট, প্রচুর যানজট। মেট্রো হওয়ার কারণে মানুষের মনে কিছুটা স্বস্তি এসেছে, ঠিকমতো একটু অফিস করতে পারে। এই ভিডিওটা দেখুন এবং শেষে মেট্রোর সাথে কম্পেয়ার করুন। আমাদের দেশটা যদি যেমন সারা বাংলাদেশে মেট্রো সার্ভিসটা হয়, তাহলে মানুষের কষ্টটা লাঘব হবে। এবং আমি এই ভিডিওটা দিয়েছি কম্পেয়ারের জন্য যে মেট্রো থেকে মেট্রোতে চড়ে মানুষ কীভাবে অফিস আদালত করে ফিরতে পারে এবং সকালবেলা অফিসে যেতে পারে স্বস্তি মতো, সেই ভিডিওটা কম্পারিজনটা দেখানোর জন্যই আজকের ভিডিওটা করেছি। প্রচুর মানুষের ভিড় থাকে রাস্তাঘাটে, গাড়ি ঘোড়া চলতে পারে না, ঘন্টার পর ঘন্টা জ্যামজটে আটকে থাকে মানুষ। ভোরবেলা বের হয়েও কাজে ঠিকমতো টাইমলি অ্যাটেন্ড করতে পারে না এই যানজটের কারণে, এবং বাসায় ফিরতে পারে না, রাত্রে আটটা নয়টা দশটা বেজে যায়। এই কারণে আমাদের পুরো ঢাকা শহর বলেন, সারা দেশে বলেন, কুইক সার্ভিসটা দরকার এবং টাইম টেবল মেনটেন করা দরকার। আসলে টাইম টেবল মেনটেন না করলে এত উন্নত সার্ভিস দিয়েও লাভ হবে না, যদি আমাদের টাইমটা, সময়ের প্রতি আমাদের ইয়া দায়িত্ববোধ না থাকে, সময়ের প্রতি আমাদের দায়িত্বশীল না থাকে। ট্রেন ছাড়ার ছাড়ার টাইম থাকে একটা, শিডিউল দেওয়া থাকে একটা, ট্রেন ছাড়ে তিন ঘন্টা পরে, দুই ঘন্টা পরে, বা পৌঁছায়ও এইভাবে করে। যদি এরকমই হয় সারা দেশটাই, তাহলে মেট্রোর মতো যদি কুইক সার্ভিস পাওয়া যায় তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে। এবং প্রত্যেকটা জেলায় মানে বিভাগীয় পর্যায়ে এই মেট্রো ট্রেন সার্ভিসটা দরকার। এখন তো বিশেষ করে ঢাকাতেই হয়েছে, ঢাকাতে সবাই মোটামুটি একটু স্বস্তি পেয়েছে এই কারণে। এরপরে ঢাকাটা শেষ হলে, পাতাল ট্রেন শেষ হলে এসব বিভাগীয় পর্যায়ে ট্রেন সার্ভিসটা দরকার। কারণ আমরা মালয়েশিয়াতেও দেখেছি, থাইল্যান্ডেও দেখেছি এবং সিঙ্গাপুরে তো আছে প্রত্যেকটা পাতাল ট্রেন থেকে উপরের ট্রেন পর্যন্ত ছোট্ট একটা দ্বীপের মতো শহর সিঙ্গাপুর, সেটাও কিন্তু এই আপনার ইলেকট্রিক মেট্রো কুইক ট্রেনের কারণে এত উন্নত হয়ে গেছে ওরা, সময়ের সদ্ব্যবহারের কারণে, ওদের টাইম টেবল মেনটেনের কারণে ওরা উন্নত দেশে পরিণত হয়েছে, উন্নত থেকে আরও উন্নততর হচ্ছে। আমাদের সময়ের প্রতি সচেতন হতে হবে এবং সময়ের প্রতি সংবেদনশীল হতে হবে। Just time is just time, এইটা যদি মেনটেন করা যায় এবং সার্ভিসটা যদি এরকম কুইক করা যায় মেট্রো ট্রেনের মতো, তাহলে দেশটা এগিয়ে যাবে। এর সুফল কিন্তু আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং আমরা ভোগ করবই। আমি সব মানে বিশ্বের সবাই তো বাইরে যায় এবং বুঝতে পারে, দেখতে পারে যে কুইক সার্ভিসটা সময়ের প্রতি সিম্পেথি কাদের এবং সময় উপযোগী কাজ করা উচিত। এই আমাদের জ্যাম জাম মানে জ্যাম জটের কারণে আর কুইক সার্ভিস না হওয়ার কারণে, তবে সময়ের প্রতি সংবেদনশীল না হওয়ার কারণে আমরা এগিয়ে যেতে পারছি না, আমাদের উন্নত থেকে আর উন্নততর হতে পারছি না, একমাত্র সময়টা এবং কুইক সার্ভিস না হওয়ার কারণে। যানবাহনের সার্ভিসটা কুইক না হওয়ার কারণে।
ভিডিওটা দেখবেন এবং সবাই বুঝবেন, দেশের পরিকল্পনা অনুযায়ী সবাই সিদ্ধান্ত নেবেন।
এ কারণে আমি দুইটা কম্পারিজন বোঝানোর জন্য আজকের ভিডিওটা করেছি এবং ভিডিওটা শেয়ার করেছি আপনাদের জন্য,
ওকে, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমাদের দেশের উন্নয়নের সুবিধার্থে এই ভিডিওটা শেয়ার করলাম।
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং সামনে যারা।
ওকে, আসসালামু আলাইকুম।